Kalna station থেকে আমাদের বাড়িতে রওনা হচ্ছি। কিভাবে যেতে হয়, এই যে স্টেশন, স্টেশন মোড়, এটা তেঁতুলতলা, এটা তেঁতুলতলা মোড়, বাঁদিকে tnetultala গেট, kalna গেট। গেটটা দেখাচ্ছি আপনাদের। এটা one way road, Kalna S T K K road. S T K K road যেটা আপনারা শুনেছেন, এইটা হলো সেই এস টি কে কে রোড। এই যে kalna গেট, এটা এস টি কে কে রোডের ওপর দিয়ে আমি যাচ্ছি এখন। এখন দুপুরবেলা তো একটু গাড়ির চাপ কম আছে, ফাঁকা। সকালে এবং সন্ধে, সন্ধ্যের পর থেকে প্রচুর গাড়ি যাতায়াত করে। এই যে এদিকে পেট্রোল পাম্প, এটা অনেক দিনের পুরনো পেট্রোল পাম্প, ডিজেল পেট্রোল সব এখানে পাওয়া যায়। সামনেই দেখতে পাচ্ছেন একটা নতুন শপিং মল তৈরি হচ্ছে, স্মার্ট বাজার। এই স্মার্ট বাজার শপিং মলটা নতুন, এখনো চালু হয়নি। এই বিল্ডিংটা সবে হলো, কিছুদিনের মধ্যেই তৈরি হবে, মানে চালু হবে, সরি। এখন কাজ চলছে। একই ছাদের তলায় সব কিছু পাওয়া যাবে। এই দেখুন স্মার্ট বাজার, পাশে আমার ভাগনার দোকান, এই যে চন্দনা হার্ডওয়ার্স। এখন এই কালনার মতো ছোট শহরেও বড় বড় মল হয়ে গেছে বেশ কয়েকটা, এবং এই একই ছাদের তলায় সব কিছু পাওয়া যায়। অনেক মালপত্র, ভ্যারাইটিস অনেক রকম থাকে। এর ফলে কি হয়েছে, এই ছোটোখাটো বিজনেসগুলো খুব ক্ষতিগ্রস্ত হচ্ছে।
কারণ kalna এমন বিরাট শহর নয় যে এখান থেকে বাইরে বহু মানুষ আসে, সেরকম তো নয়। এই ছোট শহরের মধ্যে এরকম চারটে পাঁচটা যদি মল তৈরি হয়ে যায় তো খুবই অবস্থা, বিজনেসের অবস্থা, ছোটোখাটো ব্যবসাদারদের অবস্থা খুবই খারাপের দিকে যাচ্ছে। আগামীতে কি হবে জানি না। তো আমাদের এই বাঁদিকে হচ্ছে আরএমসি মার্কেটের গেট। এই আরএমসি মার্কেটের গেট দিয়েই আমাদের বাড়িতে যেতে হয়। এই সামনে রেল গেট, রেল গেট দেখতে পাচ্ছেন। আর এই যে পূর্ব বর্ধমান জেলা হ্যাঁ রেগুলেটেড মার্কেট কমিটি। এবার এই বিল্ডিংটা নতুন হয়েছে। এই বিল্ডিংয়ে আবার kalna যে রেজিস্ট্রি অফিস, জমি জায়গা যে রেজিস্ট্রি হয়, সাব রেজিস্ট্রি, সে অফিস এখানে স্থানান্তরিত হয়ে চলে আসছে কিছুদিনের মধ্যেই। এই বাঁদিকে কিষান মান্ডি, এই পাশ দিয়ে আবার অনেক দোকান হয়েছে নতুন নতুন। এসব জায়গায় একসময় কিছুই ছিল না, এসব মাঠ ছিল, ধুধু মাঠ ছিল এখানে। এখানে এই মাঠটাকে আরেকটি এই মাঠের নাম আছে খুবই পরিচিত, সেটা হলো ইন্দিরা গান্ধীর মাঠ বা ইন্দিরা মাঠ। এ কারণ হলো কি, এই দেখুন ওইদিকে সব বড় বড় এখন এই ইন্দিরা মাঠে সব মানে বর্তমান নাম হয়েছে আরএমসি মার্কেট। হ্যাঁ, সব গোডাউন হয়ে গেছে, গোডাউন সরকার থেকে ভাড়া দেয়া হয়। বেচা কিনা হচ্ছে, বেচা কিনা নেই দাদা বলছে। তো যেই কথা বলছিলাম, ইন্দিরা মার্কেট মানে এখানে ইন্দিরা গান্ধী এসেছিলেন দুবার করে আমাদের এই মাঠে। তখন তো এই সম্পূর্ণ এটা মাঠ ছিল, এখানে চাষবাস হতো। সে আমাদের অনেক বছর আগেকার কথা, আজ থেকে হ্যাঁ, হয়তো চল্লিশ বছর আগেকার কথা। এই ডান দিকে মার্কেট আছে ভেতরে, আপনাদের একদিন মার্কেটের ছবি আমি দেখাবো বাজারে গিয়ে কিভাবে বেচা কিনা হচ্ছে। এই মার্কেটের মধ্যে দিয়ে সোজা আমাদের বাড়িতে চলে আসবেন। এইখানে রথ হয়, এই যে রথ ঢাকা দেয়া আছে, কিছুদিন আগেই হয়ে গেল রথ। এটা তিন রাস্তার মোড়, জিউধারা, ওদিকে আসাম রোড চলে যাচ্ছে, আর এদিকে এইটা আবার চকবাজারের দিকে চলে যাচ্ছে। এই চকবাজারের দিকে চলে যাচ্ছে, এই রোডেই যেতে হবে, এই রোডেই যেতে হবে। এখানেও সব দোকান হয়ে গেছে। এই সাইবার কাপ, এই বারো আনা সন্ধেবেলা প্রচুর বিক্রি হয় এখানে ফাস্ট ফুড। এই গ্রামের মধ্যে দোকান, তাই বেচা কিনা খুব হয় সন্ধেবেলা। এই বাদিকে আবার কনস্ট্রাকশন চলছে, এখানে জানি না কি হবে। এই টিভিতে দেখাবে তো, টিভিতে দেখাবে। এই সব টোটো এখন হয়েছে, সব ছেলেরা সব টোটো চালায় বাড়িতে বাড়িতে, প্রত্যেক বাড়িতেই টোটো হয়ে গেছে। কি করা যাবে, প্রচুর টোটো। এই মিউনিসিপ্যালিটির গাড়ি যাচ্ছে নোংরা পরিষ্কার করা। এই কদিন আগে এখানে জলের পাইপ বসাতে গিয়ে এই জায়গাটাকে এমন হ্যাঁ জেসিবি দিয়ে ভেঙে রাস্তাটা খারাপ হয়ে গেল। কবে করবে কি জানি। এই যে আমাদের বাড়ির গেট, এই গেট দিয়ে আমাদের বাড়িতে সোজা চলে যাওয়া যায়। এই ছবি তো আমি একদিন দেখিয়েছি। হ্যাঁ, বৃষ্টি এসে গেল, বাড়িতে আসার সঙ্গে সঙ্গে বৃষ্টি এসে গেল, কি সুন্দর, খুব আনন্দ হচ্ছে। জয় গুরু, জয় গুরু। বৃষ্টি এসে গেছে, আমি চান করে ফেললাম। চান করতে না করতে বৃষ্টি এসে গেছে।
কুত্তা, এই এই কুকুর, খুব সুন্দর, কি সুন্দর লাগছে বৃষ্টি, হ্যাঁ হাওয়া দিচ্ছে, গাছপালাগুলো দুলছে।
তুমি দয়াল দয়া করে চালাও আমায় দুহাত ধরে। তুমি দয়াল দয়া করে চালাও আমায় দুহাত ধরে। তুমি দয়াল দয়া করে চালাও আমায় দুহাত ধরে। তুমি দয়াল দয়া করে চালাও আমায় দুহাত ধরে।
ঠাকুর প্রণাম করলাম।
তোমার কৃপা না পেলে গো পথ দেখাবে কে আমারে?
ঠাকুর বড় মা বরদা, আচার্যদেব, অবিন দাদা।
তোমার।